দুই এক মেয়ে এক ছেলে, স্বামী, চারজনে ঘরে ছিলাম। ওই ঘরে কত কষ্ট করে বেঁচেছি। দোকানে ফিস টিস 2-3 লাখ টাকা ছিল, বন্ধন ছিলাম 2 লাখ টাকা ঘর দিব বলে, সব চলে গেল 3 লাখ টাকা।
বুধবার সকাল 8:30 থেকে ময়নাগুড়িতে ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হচ্ছে খাদ্য সামগ্রী সহ বস্ত্র সহ অন্যান্য সামগ্রী। এদিন সাত সকালেই জলপাইগুড়ি জেলাশাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত সহ পুলিশ ও প্রশাসনের কর্মীরা সকালেই পৌঁছে যান ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকায়। এরপর ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়িতে বাড়িতে গিয়ে স্টোভ, কড়াই, চাল, তেল, নুন, চিনি, মশলা, আলু, পেঁয়াজ এবং কাপড়, কম্বল থেকে শুরু করে মশারি সমস্ত কিছু তুলে দেওয়া হচ্ছে। ময়নাগুড়ি ব্লকের বার্নিশ ও পুটিমারি ক্ষতিগ্রস্ত এলাকার সমস্ত বাড়িতে এই সমস্ত সামগ্রী তুলে দেওয়া হয় এদিন। এদিন সকাল থেকেই জেলাশাসক, পুলিশ সুপার সহ বিভিন্ন সরকারি আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এই কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ মহাশয়, ময়নাগুড়ির বিডিও সহ অন্যান্যরা। এদিন এই ত্রাণ সামগ্রী পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের অনেকেই খুশি বলে জানা যায়।
দুই এক মেয়ে এক ছেলে, স্বামী, চারজনে ঘরে ছিলাম। ওই ঘরে কত কষ্ট করে বেঁচেছি। দোকানে ফিস টিস 2-3 লাখ টাকা ছিল, বন্ধন ছিলাম 2 লাখ টাকা ঘর দিব বলে, সব চলে গেল 3 লাখ টাকা।
ডিএম ম্যাডাম,
ডিএম ম্যাডাম আর এসপি তো আসলো আপনাদের এখানে,
হ্যাঁ, কি দিলেন, কি বললেন?
ওই যে দিল সব কিছু খাওয়ার জন্য এগুলো দিল।
তাতে কি একটু কিছুটা সুবিধা হবে?
হ্যাঁ হবে। কি কি এখন কোথায় বৃষ্টি ঝড় আসলে কোথায় থাকবো আমরা? এইগুলোতে তো কোনো কিছুই নাই, ছেলে পেলের কোনো কিছুই নেই, কি করে থাকবো?
যেদিন থেকে দুর্ঘটনা হয়েছে সেদিন থেকে কি প্রশাসনিকভাবে আপনারা সহযোগিতা পাচ্ছেন?
বসে কে দেশে কে না দেয় আমরা তো জানি না, শুধু দিচ্ছে জল, জল খাচ্ছি, ভাত টাত সব কিছুই খাচ্ছি, সবই আলু, কালকে ডিম ঝোল ভাত খাচ্ছি। এখন তো কে দিচ্ছে না দিয়ে আমরা কোনো কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা,
আপনার নাম?
আপনার বাড়ির কি কেউ আরো কোনো মানে হাসপাতালে ভর্তি রয়েছে কি কোনো?
হাসপাতালে ভর্তি নাই, ছেলের মাথায় চোট লাগছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্যামল।
আচ্ছা আচ্ছা, প্রশাসনের তরফ থেকে আপনাদের কোনো সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিল কি?
আমি তো বাড়িতে অত ছিলাম না।
আচ্ছা।
আমার মেয়ের বাড়িতে রাত্রিবেলা এখানে সামনেই বড় ভান্ডানিতে আমার জামাইয়ের বাড়ি।
আচ্ছা,
জামাই প্রত্যেকদিন আসতেছে এখানে, এখানে কিছু কাজ টাজ করতেছে, এই যে কত সংসারের কাজ।
প্রশাসনিকভাবে আপনাদেরকে খাবার দেওয়া, এরকম পলিথিন দেওয়ানো হয়েছে কি?
হ্যাঁ, দিছে, শুনছি দিছে।
আচ্ছা আচ্ছা, খাবার কি প্রতিনিয়ত দেওয়া হচ্ছে?
হ্যাঁ, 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 সময় মতো।
সময় মতো, সময় মতো দেওয়া হচ্ছে? মানে প্রশাসনিকভাবে আপনারা পুরোটাই হেল্প পাচ্ছেন?
পাচ্ছি, হ্যাঁ।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।